আল্লাহ বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তিনি এই সমগ্র জগতের জন্য রহমত স্বরূপ। সুবহানাল্লাহ। স্বয়ং রসুলের রহমত, রহমাতাল লিল আলামিন। কি রহমত তিনি আমাদের জন্য, কেমন রহমত! দীর্ঘ আলোচনা, আমি শুধু একটা মনে রাখার জন্য একটা পয়েন্ট বলে দেই, এটা মনে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো, তো পয়গম্বর আসছে, প্রত্যেক পয়গম্বরের একটা বিশেষ দোয়া ছিল। ওই পয়গম্বরেরা ক্রাইসিসের সময় তার প্রয়োজন অনুযায়ী যখন করতে হবে তখন তারা সেই দোয়াগুলা করে আল্লাহর কাছে যা দোয়া করেছেন আল্লাহ সব দিয়ে দিয়েছেন তাদেরকে। একটা দোয়া আল্লাহ সুপ্রিম পাওয়ার দিয়ে রাখছেন, আপনার ফুল নবুয়তে জিন্দেগিতে আপনি এই দোয়া করবেন, আপনি যাই দোয়া করেন আল্লাহ তাই কবুল করবেন। নূহ আলাইহিস সালাম দোয়া করছেন, প্রায় 950 বছর অপেক্ষার পর দোয়াটা করে ফেলাইছেন। কি দোয়া করছেন? আল্লাহ, এই কওমকে এতদিন ধরে বুঝাইলাম, বুঝেই না। আল্লাহ আমি বুঝছি, আর এর দ্বারা বোঝা সম্ভব নয়। এখন যে কয়জন ঈমান আনছে এর বাইরে বাকিগুলারে আল্লাহ নাস্তা নাবুদ করে ধ্বংস করে দাও। আল্লাহ দোয়া সাথে সাথে কবুল, ঠিক কি না? মুসা আলাইহিস সালাম দোয়া করছেন, আল্লাহ বাঁচা দরকার আমার, যেভাবে আসতেছে আমার পিছনে এখন, আল্লাহ আমি বাড়ি দিলাম, তুমি রাস্তা করে দাও, আমার উম্মতকে নিয়ে সামনে চলে যাওয়ার সুযোগ দাও। আল্লাহ বলছেন, এটাই তোমার দোয়া, একটা দোয়া যেটা ফিরাবো না, কবুল হয়ে গেছে, যাও, তোমার জন্য দোয়া শেষ। আল্লাহর নবী বলছেন, সব নবী দোয়া শেষ করছে, কেবল আমি রসুল আল্লাহর কাছে ওই দোয়াটা এখন পর্যন্ত করি নাই। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সূরা দোহার মধ্যে আসছে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে রাসূল, আপনাকে অচিরেই এমন কিছু আপনার রব দিবেন, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, আপনি খুশিতে খুশিতে আপনার মন ভরে যাবে। আল্লাহ নবী বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি বায়না ধরবো, আল্লাহ তো আমারে খুশি করবেন, আমি সন্তুষ্ট হয়ে যাব। আমার বায়নাটা হবে খুশি করেন আমাকে, আমাকে যদি খুশি করতে চান তাহলে আমার দোয়াটা ওই জায়গায় দিয়ে দিব। হে রব, দুনিয়ার বুক থেকে যদি আমার উম্মত কোনো একটা ঈমান নিয়ে আসতে পারে, শিরিক না করে আসে, হাজার গুনাহ খাতা করুক, তাদের আযাব তো আপনি দিবেন, কিন্তু ওই ঈমানদার হিসাবে কাউরে স্থায়ী জাহান্নামে রাখতে পারবেন না। আমি আল্লাহর কাছে বায়না দিব, আমার একটা উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ জান্নাতে ঢুকবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ও দুনিয়ার মানুষ, তুমি রসুলকে চিনো নাই, তোমার হাবিবকে তুমি চিনতে পারো নাই। সব উম্মত তাদের রসুলের দোয়া শেষ করে দিছে, আর আমার রসুল বলছেন দোয়া আমি রিজার্ভ রেখেছি, ওই দিন আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ তুমি বলছো এমন কিছু দিবেন যাতে আপনি খুশি হয়ে যাবেন, আমারে যদি খুশি করতে চান ওই খুশির জায়গায় আমার ওই দোয়াটা বসায় দিলাম। আমার উম্মত জাহান্নামে আর আমি জান্নাতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ থাকবো না, আমার উম্মতরে মুক্ত করে তারপরে আমি জান্নাতে যাব। আল্লাহু আকবার। সকলের জন্য যে তিনি রসুল, কাফাতাল লিন্নাস আল্লাহ বললেন। আল্লাহ এরপরে অন্য আয়াতে কারিমার মধ্যে কোরআনের 7 নম্বর সূরা, সূরা আল আরাফের মধ্যে আল্লাহ বলছেন 158 নম্বর আয়াতের মধ্যে, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে রাসূল, আপনি তাবৎ পৃথিবীর মানুষের জন্য কিয়ামত পর্যন্ত জানিয়ে রাখেন, হে মানব সকল, ইন্নী রাসূলুল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে রাসূল হিসাবে এসেছি তোমাদের কাছে। জেনে রাখো, ইলাইকুম জামিআ, একজন দুনিয়ার মানুষের মধ্যে বাদ নাই। আমার পরের থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত দেশে যেখানে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সকল মানুষের কাছে রসুল হিসাবে এসেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। ও দুনিয়ার মানুষ, রসুলকে চিনে নাও, আমি রসুলকে তোমাদের জন্য জামিআ, সব মানুষের জন্য রিসালাত দিলাম। আল্লাহ বলছেন আপনি জানাই দেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি, ওই রবের তাবারক, ওই রবের মোবারক, ওই রবের পবিত্রতা, যেই রব এই ফুরকান বিধান হিসাবে কোরআনটাকে তার বান্দার উপরে অবতীর্ণ করেছেন। আল আবদিহি আল মুরাদ বির রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ মেনশন করছেন। আল্লাহ বলছেন এরপরে জানায় দেন, যেই বান্দাটার উপরে এই বিধান ফুরকান দিলাম তার মর্যাদাটা কি? লিয়াকুনা লিল আলামিন নাযীরা। তার এই বিধানটা কিয়ামত পর্যন্ত সকল আলমের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে সতর্ককারী। সুবহানাল্লাহ।